নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা, আজকে না দুপুরবেলা বসে বসে ফোনটা ঘাঁটতে ঘাঁটতে আমি মেন টপিকে বলবো, তার আগে একটা ছোট্ট করে বলে নেবো। সেই আরিয়ান আর কি যেন নামটা, টুম্পা নাকি রুম্পা, হ্যাঁ আরিয়ান আর রুম্পা। তো এর একটা ব্লগ আমি দেখলাম আর কি। তো সেইখান থেকে একটু দুটো কথা বলবো আর কি। তো তারপরে আমি মেন টপিকে ঢুকে যাব। সেই আরিয়ান আর রুম্পা, আরিয়ান তো মারা গেছে আমরা জানি, প্রায় 1 বছর হতেও যাচ্ছে বোধহয়। তো আরিয়ান মারা গেছে, তো ও এখন, ওকে আমি দেখি না অ্যাকচুয়ালি, ও এখন কি, সে কোথায় কি করছে না করছে দেখি না। আজকের ব্লগটা দেখলাম আর দেখেই আমি এইটুকু দুটো কথা বলবো। তো ওর মেয়ের বিয়ে হয়ে গেছে, আর ওর খুব এই রুম্পার খুব অল্প বয়সে বিয়ে করে, ও লাভ ম্যারেজ করেই বিয়ে করেছিল বোধ হয়, জানি না সঠিক আমি। সেই স্বামীকে ছেড়ে একদম ছোট বাচ্চা অবস্থায় মেয়েটাকে নিয়ে বাপের বাড়ি চলে আসে এবং তারপরে এই মেয়েটা থাকা অবস্থায় এই আরিয়ানের সাথে ওর ভালোবাসা হয় এবং আরিয়ান ছিল একটা মুসলিম ছেলে এবং সে তার বাড়ি ছিল হায়দ্রাবাদে। এবার কিভাবে কোন ইয়েতে থ্রুতে ওদের পরিচয় হয়েছে আমি ঠিক জানি না, হয়তো মেবি সোশ্যাল মিডিয়া হবে। তো সেই ছেলেটার সাথে বিয়ে হয়, এখানেই থাকতো, বাপের বাড়িতেই থাকতো আরিয়ান। সে আরিয়ান মারা গেছে 1 বছর আগে। সে আরিয়ান মারা যাওয়ার পর অনেক ভেঙে পড়েছিল, অনেক ভেঙে পড়েছিল। তারপরে ধীরে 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 এখন একটা সুস্থতার দিকে এগিয়ে অনেকটা এখন ঠিক আছে। কারণ ওর ইনকাম বলতে এই সোশ্যাল মিডিয়া, মেয়েটার, হ্যাঁ সোশ্যাল মিডিয়া। তো ও এখন জ্যোতিষী ওদের এই আরিয়ানকে বলেছিল যে একটু সাবধানে থাকতে, যাতে করে ওর একটা বিশাল বড় ফাড়া আছে। তো রুম্পা যেটা বলছিল যে আমি ওকে অনেক সাবধান করেছি, এটা কেন বলছিল বলছি, ওর কমেন্ট বক্সে কেউ অনেকে প্রশ্ন রেখে গেছে যে তুমি তো আরিয়ানকে অনেক ভালোবাসতে, ভালোবেসেছো বা ভালোবাসতে, তাহলে তুমি আবার বিয়ের সিদ্ধান্ত কেন নিচ্ছ? মানে ও আবার বিয়ে করবে, মানে এটা 3 নম্বর বিয়ে হবে ওর। আর মেয়ের বাড়ি গেছিলো, মেয়ে ভালো সুন্দর মানে সংসার করছে এখনো পর্যন্ত সংসার করছে। তো সেই মেয়ের বাড়ি গিয়েছিল আর ফিরে ফিরে বাড়িতে এসে এটাই বললো যে আমি একদম ভেঙে পড়েছিলাম, আমাকে জ্যোতিষী বলেছে এই মুহূর্তে তোমার একটা বিয়ে করে নেওয়া দরকার। অনেক কারণ আছে, তার মধ্যে সব কারণ বলেনি, একটাই শুধু বললো আমি ওকেও আরিয়ানকেও বলতাম যে তুমি আমার কথা শোনো, তোমাকে যেভাবে জ্যোতিষী চলতে বলেছে তুমি সেভাবে চলো, কিন্তু আরিয়ান ওর কথা শুনতো না। সেই জন্যে আজকে ও আরিয়ানের এরকম বিপদ, জ্যোতিষী যেটা বলেছে সেটাই ঘটে গেছে। আর ও পৃথিবীতে আজকে আমাদের মাঝখানে নেই। আর ও বাকি জীবনটা, ও খুবই অল্প বয়স, এখনও ওর অল্প অল্প বয়স, মেয়ের বিয়ে হয়ে গেছে, কিন্তু ওকে দেখলে কেউ বলবে না, আর মেয়ে আরও পাশাপাশি দাঁড়ালে দুই বোন বলবে। আর একটা শর্টসে দেখলাম মেয়ে শাড়ি শাখা শাড়ি পরেছে, সিঁদুর পরেছে, সব পরে, আর ইয়ে রুম্পা পরেছে একটা ছোট্ট মতো ওয়ান পিস, একদম থাই পর্যন্ত। তো মনে হবে মেয়ের থেকেও ওকে ছোট লাগে। আর এখনও সেরকম বয়স হয়নি যে বয়সের ছাপ পড়ে যাবে, তবে বাকি জীবনটাও ওর আছে। তো ও যদি একটা বাড়িতে বলে দিয়েছে যে হ্যাঁ আমি বিয়ে করব, তোমরা পাত্র দেখতে পারো। তা এখনও কোনো লাভ, মানে এটা যখন ও বললো তার মানে ওর এখনও জীবনে কেউ নেই যে তার সাথে ও বিয়ে করবে বলবে, তো পাত্র দেখতে বলেছে। তো দেখা যাক, এটার জন্যে অনেককেই কমেন্টস করেছে আর সেটারই ক্লারিফিকেশন দিল ও যে আমি আরিয়ানকে এত বারণ করেছি, আরিয়ান আমার কথা ভাবলো, আরিয়ান কি আমার কথা ভেবেছে? আমি ওকে যে যে বারণ করতাম সেগুলো ও করতো, এক নম্বর। দু নম্বর, আরিয়ান কোনো একটা কিছুর সাথে যুক্ত হয়ে গেছিলো, চাহে কোনো মেয়ে, যেটা ও বললো না, বললো একটু ছোট্ট করে ঘেসে দিয়ে চলে গেল যে যেদিন মারা গেছিলো সেদিন যে টাইমে ও বাড়ি ফিরছিল তার থেকে অনেক আগে ওর বাড়ি ফেরার কথা। ওই টাইমে যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল ওইখানে ও ওই টাইমে কী করছিল? ও যেখান থেকে কৃষ্ণনগর থেকে 4:30টায় বেরিয়েছে, বাড়িতে আস্তে আস্তে ও 7:30 8টা বাজতো, সেখানে 10টা 15 20 থেকে ও ওই রাস্তাটায় কী করছিল? মানে ও আগে থেকেই নোটিস করেছে ওই যে ও আর প্রচণ্ড ড্রিঙ্ক করতো, প্রচণ্ড ড্রিঙ্ক করতো। ওর একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাড ব্যাকগ্রাউন্ড এই আরিয়ানের, সেটা আমি এই ভিডিওতে আর বলছি না। তো হয়তো সে তার জন্য ড্রিঙ্ক করতো, আর কোনো মহিলা সংক্রান্ত ব্যাপারে জড়িয়ে ছিল কিনা সেটা আর ক্লিয়ার করলো না। তো সেইখান থেকে দাঁড়িয়ে বললো যে মানুষটা এখন নেই, সেই মানুষটাকে নিয়ে আমি কাটাছেড়া করতে চাই না, তো সেই জন্য ও বিয়ে করতে চাই। এই ক্লারিফিকেশনটা দিল। আমিও এদিক থেকে ভেবে দেখলাম যে ঠিকই তো, এখন থেকেই ও আরিয়ানকে ভালোবাসতো, হ্যাঁ বাসতো, অবশ্যই বাসতো, আর এখনও হয়তো বাসে, কিন্তু তার জন্য সারাটা জীবন ওর পড়ে আছে। ওকে এইভাবে কাটবে? মেয়ের তো বিয়ে হয়ে গেছে, আর তো কেউ নেই ওর, কেউ নেই, শুধু আছে বাবা মা, ওদের ভাইও নেই। তাহলে বলছে আজকে যদি আর ওর ইয়েতে আছে, মানে ভাগ্যে আছে, ওকে জ্যোতিষী বলেছে তোমাকে কেউ মেরে দিতে পারে, মানে মার্ডার করে দিতে পারে, এরকম একটা ভয়ানক জিনিস ওর ইয়েতে পেয়েছে, চকে মানে ছকে ছকে পেয়েছে। তো সেই জন্যে ও বলেছে যে জ্যোতিষী বলেছে তুমি যত তাড়াতাড়ি বিয়ে করে নেবে তোমার এই ভাড়াটা কেটে গেলেও যেতে পারে, সেই জন্য ওই বিয়ের সিদ্ধান্ত নিয়েছে। তো ভালো করেছে, আমি শুধু লাস্ট এটুকুই বলবো, ভালো করেছে। মানুষের জীবন তো আর থেমে থাকে না, তাই না? আমি তাকে ভালোবাসি বলে আমার যত কষ্টই হোক, আমি জানি যে আমাকে এই সিদ্ধান্তটা নিলে আমার জীবনটা বেটার হতে পারে, সেইটার থেকে ভালোবাসি বলে সেটা না নিয়ে আমি আরও নিজে খারাপ জিনিসের সাথে জড়িয়ে যাব, আমার জীবনটা খারাপভাবে চলবে, আমার দুঃখে চলবে, এটা তো ঠিক না। যে চলে গেছে তাকে স্মরণ শ্রদ্ধা জানিয়ে ও যদি আবার জীবনসাথী পায় ভালো কোনো, অবশ্যই তার জীবনে ফেরা উচিত বলে আমার মনে হয়। তো চলো, এটাই ছিল আরিয়ান রুম্পাকে নিয়ে এটুকু বলার। এবারে আসি আমি সেকেন্ড পয়েন্টে, সেটা হলো মারু। মারু আর আমাদের জুতো। হ্যাঁ, জুতোকে নিয়ে কি বলি, জুতো যে এত ফ্লপ খেয়ে যাচ্ছে কি বলবো। হ্যাঁ, এই ওয়াইটি শু, তারপরে গু, তারপরে শু, সরি সুগু তো বললাম, লোটে, তারপর অনেক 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 কুখ্যাত কুখ্যাত নাম আছে ওর। তো এই শু, ঠিক আছে, মারিয়ার মায়ের সাথে ফোনালাপ করে সমস্ত তথ্য কালেক্ট করে এবং সেই গোপন কথা ফাঁস করে এমন ভিউজ কামিয়েছে। ও আশা করে যে মারিয়ার মা যদি মারিয়ার সাথে দেখা করতে বা কথা বলতে বা ওদের বাড়ি আসে, তাহলে ওকে জানিয়ে আসবে। কেন? Who are you? তুই কে? তুই কোথাকার হরিদাস পাল? তুই কোথাকার হরিদাস পাল যে তোকে মারুর মা এখানে এলে তুই জানবি না? এটা হতেই পারে না। আমি জানবো না মানে ও জানবে না, এটা হতেই পারে না। ভারী নিজেকে হরিদাস ভাবিস তুই, হ্যাঁ? যাকে নিয়ে কাটাছেড়া করেছিস, তার গোপন কথা তুই ফাঁস করে ফেলেছিস, হ্যাঁ, তারপরেও তুই আশা রাখিস যে তোকে না জানিয়ে ও আসতে পারে না কেন? হ্যাঁ, তুই যেগুলো ভাবিস না, তুই সেগুলো নিজের মধ্যেই রাখিস। তুই আর মুখ বড় করে মুখ উঁচিয়ে মানুষের কাছে আসিস না এগুলো বলতে যে তোকে না জানিয়ে মারুর মা আসতে পারবে না মারুর বাড়িতে, ঠিক আছে? যত সব ফালতু। চলো, মারিয়ার ভিডিও থেকে জানা গেছে যে ওর মা এসছে, আসতেই পারে, আমি মনে করি আসতেই পারে। কিন্তু মারু কেন এগুলো, মারু কোন কারণে এটা লুকাচ্ছে, হাইড করছে, আমার জানা নেই। এটা আমার জানার দরকার। খুব তাড়াতাড়ি হয়তো সামনে আনবে, চাই পাবলিকের চাপে হোক, ভিউয়ার্সদের চাপে হোক, যে কারণে হোক, ও মাকে সামনে আনতে চলেছে খুব তাড়াতাড়ি, আমার যেটা মনে হচ্ছে। বাট ও লুকাচ্ছে কেন? হাইড অ্যান্ড সিক খেলা খেলছে, যাতে হয়তো ভিউজ হবে, এটাও হতে পারে। আর দ্বিতীয়ত হতে পারে যে ওদের যে সম্প্রদায়টা, মুসলিম সম্প্রদায়, ব্যাপারটা একটু ওদের হজগট, বুঝেছো? আমাদের হিন্দুরা যেগুলো খুব সহজে আমরা অ্যাকসেপ্ট করি, ওদের ব্যাপারটা একটুখানি টিপিক্যাল টাইপের। তো ওরা সেই দিকে একটা হয়তো অসুবিধার মধ্যে আছে, মেবি এটা হতে পারে, হতে পারে এটা। তো সেই জন্যে হয়তো হাইডেন্সি খেলা খেলছে যে যখন ওই ব্যাপারটা পুরোপুরি ঠিকঠাক হয়ে যাবে তখনই আমি পাবলিকের কাছে আনবো, মেবি এটাও হতে পারে। আর না হলে মারুর মা আসবে, মেয়ের শরীর খারাপ, এটা তো স্বাভাবিক, এটা তো স্বাভাবিক। আর মারুর ভাগ্যটা যেমন, মানে কি বলবো, ম্যান্ডির ক্ষেত্রে যেটা করেছে, সেই যে একটা এক গামলা দুধে চোনা ফেলেছেও, সেটার জন্য সেই পার্টটাকে বাদ দিয়ে, সেই পার্টটুকু বাদ দিয়ে যদি দেখি, মারুকে আমি আগের দু একটা ভিডিওতেও বলেছি, ওই পার্টটাতে কোনোদিন সমর্থন করিনি আর কোনোদিন করতে পারবও না। কিন্তু বাকি এখন পর্যন্ত যেটুকু ওর লাইফস্টাইল দেখছি, তাতে করে ওর লাইফে ওর হাজবেন্ডের কাজ করা নিয়ে ঘোড়ার একদম জ্বলে পুড়ে ছারকার হয়ে যাচ্ছে ঘোড়া। কারণ ওর না পাওয়া, ও যেগুলো পায় না, যেগুলো দেখায় সেগুলো জোর করে, যেগুলো দেখায় না যে ওর ডেট মনে রাখে, ওর ইনার গার্মেন্টস কাচায় ইয়েকে দিয়ে, হাজবেন্ডকে দিয়ে, তারপরে মাটিতে খেতে দেয়, একটা বাইরে থেকে ছুটির দিনে নিজে রান্না করে ওই বাসি ডাল বাসি তরকারি জাল দিয়ে জাল দিয়ে সারা বছর কাটায়, যেদিন ছুটি থাকে সেদিন বাইরে থেকে কিনে এনে খায়। তো মানুষ একদিন একদিন বাইরে থেকে কিনে এনে খেতেই পারে, সেটা কোনো বড় কথা না। কিন্তু ও ম্যাক্সিমাম, ও যেটুকু ওর ব্লগ যারা দেখে তারা বুঝবে যে ও ছুটির দিনটাই স্কিপ করে টিফিন বানানো থেকে, বাইরে থেকে কিনে আনে, কিনে এনে প্লেটটা মাজতে হবে বলে সেই জন্যে হয়তো মাটির মধ্যেই ওই পলিথিনটা রেখে ওইখান থেকেই ওই কচুরি না কি ওই নিয়ে খাওয়ায়। তুই আবার কি বলিস রে? তোর মুখ আছে কোনো?
কাউকে নিয়ে বলার কোনো মুখ আছে তোর? তুই সে মুখ রেখেছিস? তোর লজ্জা লাগে না বিন্দু বিসর্গ? লজ্জা লাগে না মানুষকে নিয়ে যে এরকম কাটাছেড়া করিস তুই? তোর মধ্যে কোন কোয়ালিটি আছে? না শ্বশুরবাড়ির একটা ছেলের বউ হয়ে তুই সেখানে থাকতে পেরেছিস, মানে তাদেরকে নিয়ে থাকতে পেরেছিস। একটা ঘর জুটেছে, একটা না দুটো ঘর তোকে দেওয়া হয়েছে, সেইগুলোর এখন এই এখানে ইনকাম করে সেটার ক্ষমতাও তোর বরের নেই যে জানলাটা উড়িয়ে দিয়ে তারপরে ওটাকে সিমেন্টিং করে আবার ভালো করে প্লাস্টার ফ্লাস্টার করে রং করে ঘরটাকে ঠিকঠাক করবি, সেইটার ক্ষমতাও তোর বর নেই। তুই অন্যের বরের ক্ষমতা নিয়ে কি করে কথা বলিস? কি করে কথা বলিস? তুই ও মারুর বর মারুকে কাজ করে দিচ্ছে, এটাই তো স্বাভাবিক। হাজব্যান্ড ওয়াইফের সংসারে দুজন মিলে কাজ করবে, এটাই তো স্বাভাবিক। আমরা কেন এই ঘোড়ার বা এই জুতোর বরকে নিয়ে কথা বলছি কেন? ও অন্যকে নিয়ে বলে, যার বর নিজে করে, যার নিজের বর ওই রকম ওর ইয়ে করে, ইনার গার্মেন্টস কেচে কেচে দেয় ছুটির দিনে, ওকে এক বালতি বালতি কাচায় ছুটির দিনে, একটা দিন ছুটি পায় সে তাকেও ভাড় খাটুনি খাটিয়ে তারপরে দুটো ভাত দেয়, বুঝতে পেরেছো? ওই দুধের স্বরের চালের ভাত দেয়। তো তোর কোনো মুখ নেই বলার, বুঝতে পেরেছিস? তুই কোনো দিক থেকে না কারোর বর নিয়ে, না কারোর সন্তান নিয়ে তো বলার রাইটই নেই, না কারোর পরিবার নিয়ে, কারণ তোর পরিবার সবাই জানে তুই কোথা থেকে বিলং করিস, কোন পরিবার থেকে বিলং করিস, কোথা থেকে উঠে এসছিস আর কোথায় এসে পড়েছিস। আর সেখানে তুই সমুদ্রে, মানে ডোবা থেকে উঠে সমুদ্রে পড়েছিস আর কি, তোর অনুযায়ী তুই ডোবায় থাকা মানুষ, সেখান থেকে উঠে তুই সমুদ্রে পড়েছিস, সেই জন্যে ওই একটা দোতলা ঘর বাড়িকে তুই লজ মনে করেছিস, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তো যারা কর্মঠ, এই যে প্রিয়া, প্রিয়ার মধ্যে যা ট্যালেন্ট আছে চিন্তার বাইরে। আমি ওর ভিডিও দেখি যে কি খাটে, ওই তিরিং তিরিং নাচলেই হয় না, ঠিক আছে? প্রিয়া গানও করে, রেকর্ডিংও করেছে, গানও করে, ব্লগিংও করে, বিজনেসও করে, দুটো বাচ্চাও সামলাচ্ছে, আবার সব দিকে সব দিকে ওর ট্যালেন্ট দেখে আমি মানে হয়রান হয়ে যাই, ওর যে কি ট্যালেন্ট। একটা মহিলার মধ্যে যে এত গুণ থাকতে পারে, সত্যি প্রিয়াকে না দেখলে বোঝা যেত না যে প্রত্যেকটা জিনিসে ওর মধ্যে ট্যালেন্ট কুটকুটকে ভরেছে ভগবান। আর রিস্ক, ও ভীষণ রিস্ক নিতে জানে জীবনে। আর এইটাকে নিয়েই এই মহিলাটি প্রচুরভাবে, প্রচুর প্রচুরভাবে নগণ্য করেছে ওকে, ওকে মানে ক্রিটিসাইজ করেছে, ওকে মানে যা তা বলেছে, যা তা। ধর্মের সার, ওর বড় নাকি বউয়ের পয়সা খায়, তোর বরটাও তো খায় রে, তোর বরটাও তো খায়, তোর বরের তো জলও গরম হয় না বলিস, তাহলে তোর টাকাতেই ভাত খাচ্ছে এখন, তাই না? তুই অন্যের বর কিছু করে না, তোর বর কি করে? তোর বর কি করে? তুই মারুর বরকে নিয়ে বলছিস ও একটা ওর দোকান আছে, দেখেছিস তো? তুই দেখাতে বলেছিস না, তো তুই দেখাতে বলেছিস বলে দেখায়নি ও। ওর যখন দেখানোর ওর প্রয়োজন মনে হয়েছে তখনও দেখিয়েছে। তুই ভাবিস না তুই দেখতে চাইবি তাই জন্য ও দেখি, তুই দেখতে চেয়েছিস ওই জন্য ও দেখিয়েছে। ওর দোকান আছে, ভালো বাজারের উপর দোকান রয়েছে। আর একটা ইলেকট্রিশিয়ানের কত মূল্য যারা হাতের কাজ জানে তারা জানে, ঠিক আছে? প্রতিনিয়ত মানুষের এই মানুষটাকে, এই ইলেকট্রিশিয়ানদের দরকার পড়ে, প্রতি মানুষ, প্রতিটা ঘরে ঘরে। আজকে লাইট খারাপ হচ্ছে, আজকে এই খারাপ হচ্ছে, কালকে ওই খারাপ হচ্ছে, আজকে জলের কেন্ট খারাপ হয়ে যাচ্ছে, কালকে ফ্রিজ খারাপ হয়ে যাচ্ছে, কিছু না কিছু হচ্ছেই। যারা ভালো কাজ জানে তাদের মানে টাইম পায় না, তারা টাইম পায় না। আর মানুষের প্রয়োজনে মানুষ এই হাতের কাজ জানা মানুষদের ডাকবে, তোর মলে থাকা বরটাকে কেউ ডাকবে না, জানিস তো। ওই যা ফিক্সড যে 10,000, ওইটুকুই মাস শেষে দাঁড়িয়ে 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 কাজ করে। কোনো কাজকে আমি ছোট করছি না, যেহেতু এই মহিলাটি সবার প্রফেশন নিয়ে, সবার কর্ম নিয়ে, সবার হাজবেন্ডের কাজ নিয়ে খিল্লি করে, সেই জন্য একে আমি বলতে বাধ্য হচ্ছি। কারণ কোনো কাজই ছোট নয়, যে যেমন যার যেমন যোগ্যতা সে তেমন কাজ করে। কিন্তু একে বলার আমার উদ্দেশ্য একটাই যে এর বর দাঁড়িয়ে সারা দিন দাঁড়িয়ে চাদর বিক্রি করা, জামা কাপড় বিক্রি দেখানো লোককে ছাড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে এসে মাস শেষে 10,000, 12,000, 15,000 যাই পায়, এখন হয়তো একটু বেড়েছে মেবি, হতে পারে। তো এ মহিলাটি তাহলে কোন আক্কেলে অন্য লোকের বরের প্রফেশন নিয়ে, তাদের রোজগার নিয়ে কথা বলতে আসে? লজ্জা লাগে না? যাই হোক বন্ধুরা, আমি এইকে বললাম এই লাতখোর, এই লাত কি যেন বলে এটাকে, দালাল, তারপরে আরও নাম আছে লোটে শুটকি, আর বহুত বহুত জুতো, শু, শু মানেই জুতো। তো একেই বললাম আমি এই কথাগুলো, কারণ এ হাত ধুয়ে পুরো মারুর পিছনে ওকে লাগানো হয়েছে, হাত ধুয়ে মারুর পিছনে লাগানো হয়েছে। চলো, আজকে মারুর নজর লেগেছে বললো, দাঁড়াও একটু জল খেয়ে নি। আজকে মারুর নজর লেগেছে, ও খাওয়া দাওয়া দেখায় ওকে ভিউয়ার্সরা শুধু খাওয়া নিয়ে খোটা দেয়। আমার মনে হয় এগুলো সব ম্যান্ডির ভিউয়ার্স, ম্যান্ডির ভিউয়ার্স, ম্যান্ডির ভিউয়ার্স এখন ওকে গিয়ে খাওয়া নিয়ে, আমার মনে হচ্ছে এটা। কারণ কিছু যে কাজ করেছে মারিয়া একটা সময়, ম্যান্ডির মানে ব্যবসাটা ওখানে গিয়ে হাত বসিয়েছিল, প্লাস ম্যান্ডিকেও কপি করেও, কিছু কিছু ক্ষেত্রে ম্যান্ডিকেও কপি করে। তো ভালো, কপি করা খারাপ আমি বলছি না, খারাপ ভালো কাজে কপি করলে কোনো মানে খারাপ কিছু নয়, কিন্তু এমন কপি করতে গিয়ে যদি কারোর ক্ষতি হয়, ওরকম কপি না করাই ভালো, তাই না? যে ও একটা কাপড়ের ব্যবসা করছিল, সেখানে থেকে তুমিও সেই, ও মারুও সেই কাপড়ের ব্যবসায়ী, কারণ আরও দুনিয়ায় কত ব্যবসা আছে, এইসব জন্যই তো আজকে ওদের সম্পর্কের মধ্যে আরও কারণ আছে হয়তো ভেতরের, আজকে এই জায়গায় এসছে। তবে আমার এই মারুকে যেই কমেন্টগুলো করে না লোকে, আমার মনে হয় ম্যাক্সিমাম ম্যান্ডিরই ভিউয়ার্স, যারা ওকে এই খাওয়া নিয়ে কমেন্ট করে যে তুমি, তাই মারু বলছে যে আমি এত খাওয়া নিয়ে বলেছি, আমার ওর বরেরও পেট খারাপ হয়ে গেছে ওরও। এগুলো আমি খুব একটা বিশ্বাস করি বলে মনে হয় না বড়দের ক্ষেত্রে, খুব বাচ্চাদের ক্ষেত্রে এটা হয়। তবে নিশ্চয়ই খাওয়াতে কিছু পড়েছিল নাকি দেখবে, যে হয়তো রান্নার সময় হয়তো কিছু পড়েছিল, যার জন্য দুজনারই পেটটা খারাপ হয়েছে, তাই না? আর এই বয়সের মানুষদের নজর লাগে না। তবে হ্যাঁ, ও প্রেগনেন্ট, এটাও হলেও হতে পারে। প্রেগনেন্ট আর বাচ্চা এই সময়গুলো খুব সেন্সিটিভ মুহূর্ত থাকে, এই সময় লাগলেও লাগতে পারে। তো যাই হোক, তুমি একটু ওই বলে তুমি তোমরা এগুলো ভালোই জানো, আরও জানি আমি, একটু লঙ্কা টঙ্কা, শুকনো লঙ্কা, এটা আমার বাচ্চাদের যখন নজর ফজর লাগতো তখন আমরা করতাম। তো 3টে শুকনো লঙ্কা, 3টে সর্ষে আর একটু 3টে মাথার চুল, দুজনের চুল এক জায়গায় নিয়ে ওটাকে গ্যাসের মধ্যে ঘুরিয়ে যে নজর দিয়েছে বলে এরকম কিছু একটা বলে ওটাকে জ্বালিয়ে দিতে হতো। তো এটা করলে করে নেবে তোমরা, এগুলো টোটকা ছোটোখাটো, যে আমার বাচ্চারা যখন হচ্ছিল তখন করেছি খুব এগুলো। তো কাজ হলেও হতে পারে। তবে বড়দের ক্ষেত্রে নজর লাগেছে বলে মনে হয় না। তো ম্যান্ডিরাও তো খাবার দেখায়, ম্যান্ডিরা তো এই যে মুড়ির ঠ্যাং, লাল ঝোল খাবার দেখায়, কই ওদের তো লাগে না, তাই না? তো খাবার অ্যাকচুয়ালি খাচ্ছি, এই খাচ্ছি, ওই খাচ্ছি, এগুলো না দেখানোই ভালো। সোশ্যাল মিডিয়ায় কত রকমের মানুষ থাকে, তাই না? আগে আমি আমাদের কি বাজার আসতো, এই আসতো, সেই আসতো, সব দেখাতাম, এখন আমি বন্ধ করে দিয়েছি। এতে মানুষের সত্যিই চোখ লাগে, কিছুটা অংশের চোখ লাগে, আমি এটা বিশ্বাস করি। আমি আবার একটু আধ্যাত্মিক জিনিসের এই ব্যাপারগুলো বিশ্বাস করি, সেই জন্য আমি এখন দেখানো বন্ধ করে দিয়েছি। ওই কি বাজার এসছে, কি মাছ এনেছে, কি মাংস এনেছে দেখাই না এখন আর, ব্লগেও দেখাই না আমি এখন আর। তো আমি মারুকে বলবো খাওয়ার ব্যাপারটা যেমন বলেছে যে একটু হাইড করে রাখা, দেখাবে না কেন, শুকনো কোনো মুড়ি চানাচুর দিয়ে চা দিয়ে খাচ্ছ এরকম দেখাবে। মাছ মাংস খাবার ওই পিঠে পায়েস এইসবগুলো বেশি দেখানোর দরকার নেই, এগুলোতেই বেশি মানুষের এগুলো হয়। তবে এগুলো বাচ্চাদের বেশি নজর লাগে বলে আমার মনে হয়, তো বড়দের লাগে কিনা আমার জানা নেই। যদি মনে হয় যে লেগেছে তাহলে তোমরা জানো এগুলো কি করে কি করতে হয়, ছোটোখাটো টোটকা তোমার মায়ের কাছ থেকে জেনে নেবে, জেনে নিয়ে এগুলো করে নেবে। তো এই হলো ব্যাপার মারুকে নিয়ে, মারুর মাকে নিয়ে হাইড করেছে মারু, এসছে ওর মা জানা গেছে, মিথ্যে কথা বলেছে। মিথ্যে বললে কোনো ছাড় নেই মারু, মিথ্যে বললে কোনো ছাড় নেই। তোমাকে তুমি যেই ভুলটা করেছো ম্যান্ডির সময় তখনও আমরা সাপোর্ট করিনি, আর মিথ্যে কেন বলতে হবে? যেটা এমন কি মজবুরি আছে যে তুমি এতদিন এই ব্যাপারটাকে হাইড করে রেখেছো, সেটাও ক্লিয়ার করে সবসময় সত্যি কথা বললে না মানুষ অ্যাকসেপ্ট করতে বেশি পছন্দ করে। সত্যি কথা বললে যখনই হাইড অ্যান্ড সিকের খেলা এসে যায় না, তখন মানুষের উপর বিশ্বাসটা উড়ে যায়। বিশ্বাস করে ভালোবেসে মানুষ ব্লগ দেখে তো, তো এই বিশ্বাস যখন মানুষের উপর উড়ে যায়, আস্তে আস্তে সেই ভিতটা আলগা হতে থাকে। সেই জন্য বলছি যে তোমরাই তোমার ভিউয়ার্সদেরকে জানিয়ে দেবে এতদিন হাইড অ্যান্ড সিক কেন খেলেছো, মানে হাইড করে কেন রাখতে হয়েছিল সেটাও জানিয়ে দেবে, অসুবিধা কী আছে? আর বা মাকে দেখাও, অসুবিধা কী আছে? মাকে দেখাও, ওয়াইটির থেকে তো কোনো অসুবিধার কিছু নেই। আর যদি তোমাদের কাস্টের ব্যাপারে, যেটা ধর্মের ব্যাপারে যদি কিছু হয়ে থাকে, বারণ থাকে, সেটা আমি বলতে পারবো না। তবে আমাদের কাছে তুমি দেখাতেই পারো, মেয়ের এরকম অসময়ে, মেয়ের এরকম সিচুয়েশানে মা আসবে, এটাই স্বাভাবিক। মা বাবা সাপোর্ট করবে, এটাই স্বাভাবিক। আর তোমাকে যখন তোমার মা 7 বছর প্রেম করতে বারণ করেনি, তাহলে এখন আর বা মানে তোমার আত্মীয় স্বজন বা তোমাদের যে কমিউনিটি আছে সেখানকার লোকজন হয়তো অ্যাকসেপ্ট করতে তাদের অসুবিধা হবে। বাট আমার মনে হয় যেখানে নিজের সন্তান ভালো থাকবে সেখানেই সাথ দেওয়া ভালো। বাইরের মানুষ আত্মীয় স্বজন নিয়ে চলতে হয়, বাট সবার আগে সন্তান, সবার আগে সন্তান। এটা মারুর মায়ের জন্য বললাম, যদি এটা হয়, যদি এটা হয়। আর ওকে মেনে নিয়েছে আমরা জানি অনেক আগেই, যখন প্রেম করেছে তখনও মেনে নিয়েছে, যখন বিয়ে করেছে তখনও মেনে নিয়েছে। জাস্ট কিছুদিন একটুখানি এরকম ব্যাপারটা ওদের কাস্টের মধ্যে একটু আছে হজগট, তো সেই জন্য এটাকে একটুখানি এতদিন রাখলো। প্লাস একটু ওয়াইটিতে ব্লগিংয়ের ক্ষেত্রেও একটু অ্যাটেনশান মানুষের থাকে, সাসপেন্স থাকে যে কী হলো কী হলো কী হলো, এগুলো ক্রিয়েট করে রাখা একটা ব্লগারদের টেন্ডেন্সি। তো বেশি দিন এটা করো না, তাতে তোমারই লস হবে, এটুকুই আমি বলবো। যেটা মনে হচ্ছে, যেটা সত্যি সেটা সবসময় দেখাতে আমি পছন্দ করি। আর আমি যাদেরকে বলবো যে তারাও, তোমরাও যারা ব্লগিং করো, যেটা সত্যি সেটুকুই দেখাবে, যেটুকু দেখাবে যেন সত্যি দেখাবে, সেখানে যেন মানুষ কোনো মিথ্যে খুঁজে না পায়, এটুকুই আমার বক্তব্য। তো চলো বন্ধুরা, অনেকটা লং হয়ে গেল, দুটো টপিক নিয়ে কথা বললাম তো। তো চলো টাটা, বাই বাই। আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। চলো টাটা, বাই বাই।